মাধ্যমিক স্তরে শিক্ষক কর্মচারীদের বদলির ও পদায়নের নতুন নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয় থেকে। আসলে এটি প্রকাশ হয়েছে বা 13ই জুলাই 2025-এ। এটা একটা কালের কণ্ঠ নিউজ পেপার থেকে নেওয়া। তাই আমি জানিয়ে দেবো যে শিক্ষক কর্মচারীদের বদলির আবেদন কত তারিখ থেকে কত তারিখ শুরু হবে, আবার কবে শেষ হবে তা নিয়ে থাকছে গাইস আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। গাইস, সরকারি মাধ্যমিক স্তরের শিক্ষক কর্মকর্তাদের অনলাইন বদলি ও পদায়ন আবেদন ক্ষেত্রে নতুন নির্দেশনা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাসিক। বৃহস্পতিবার 10 জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে এক বিজ্ঞপ্তিতে নতুন নির্দেশনার বিষয়টি উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক স্তরের শিক্ষক কর্মকর্তারা এবং বদলি ও পদায়নের জন্য পিসিএস হালনাগাদ পূরণ এবং যে একটা ওয়েবসাইট এখানে দেখা যাচ্ছে PDSSIB.gov.bd, এই লিঙ্ক PDS ID এবং পাসওয়ার্ড ব্যবহার করে 13ই জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আসলে আমরা যারা শিক্ষক বদলির জন্য বা যে এমপিভুক্ত শিক্ষকগুলো বা মাধ্যমিক যে বিদ্যালয়গুলো আছে যে আমরা বদলি হওয়ার জন্য যে আবেদন করব, এই লিঙ্কে আমরা ঢুকে কিন্তু তার আবেদন করতে পারবো। এটি 31 জুলাই পর্যন্ত এই আবেদন চলবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন বিদ্যালয় এবং পরিদর্শন শাখা কর্মরত শিক্ষক কর্মকর্তাদের বদলি ও পদায়নের জন্য 2024 সালে 31 জুলাই একটি নীতিমালা কার্যক্রম করা হয়। আসলে এটি কিন্তু 2024 সালে 31শে জুলাই একটি নীতিমালা কার্যক্রম তারা চালিয়ে যায়। এই নীতিমালা বাস্তবায়নের জন্য একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। এই সফটওয়্যারের মাধ্যমে সরকারি মাধ্যমিক স্তরে কর্মরত শিক্ষক কর্মচারীদের কর্মকর্তাদের বদলি এবং পদায়নের আবেদন করতে পারবেন। আসলে তারা এমন একটা সফটওয়্যার তৈরি করেছেন, সেখানে শিক্ষক কর্মচারীরা কিন্তু বদলির জন্য আবেদন করতে পারবেন, সেটিও তারা জানিয়ে দিয়েছে। এটা নতুন করে তারা আবেদন করছিল। অনলাইনে আবেদনের প্রক্রিয়া সহজ করার জন্য নির্দেশনাগুলো হলো: বদলি নীতিমালা অনুযায়ী 9 অঞ্চলে কর্মরত উপপরিচালক এবং বিদ্যালয় পরিদর্শক পদগুলো বদলির ক্ষমতা এবং শিক্ষা মন্ত্রণালয়ের হাতে ন্যায্য। এছাড়াও সারা দেশে বাকি পদ সহকারী শিক্ষক এবং সিনিয়র শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক এবং সহকারী বিদ্যালয় এবং পরিদর্শক এবং সহকারী জেলা শিক্ষা অফিসার বা জেলা শিক্ষা অফিসার বদলিভিত্তিক পদায়নের ক্ষমতা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ন্যস্ত থাকবে। আসলে এখানে যে সহকারী শিক্ষক এবং যে প্রধান শিক্ষক তারা কিন্তু বদলি হতে পারবে এমন নির্দেশনা কিন্তু তারা বাস্তবায়ন করেছে এবং দিয়েছে, তারা বদলি হতে পারবে খুব সহজেই।
অনলাইনে ব্যতীত অন্য কোনো উপায়ে পাঠানো বা উপস্থাপন করা আবেদন বিবেচনা করা হবে না। আসলে এটি অনলাইনে আবেদন করতে হবে, আমরা ডাক যোগাযোগের মাধ্যমে বা মেইলের মাধ্যমে এটি আবেদন করা যাবে না। একজন আবেদনকারী তার পছন্দের ক্রমানুসারে সর্বোচ্চ 5টি প্রতিষ্ঠানে আবেদনের সুযোগ পাবেন। আসলে একজন শিক্ষক কিন্তু তিনি বদলি হওয়ার জন্য 5টি বিদ্যালয়ে দিতে পারবেন, এটি তারা জানিয়েছে। কর্মরত কর্তৃপক্ষ থেকে মঞ্জুরকৃত আবেদনগুলো প্রেক্ষিতে দপ্তরের প্রক্রিয়া শেষে সফটওয়্যারের যথাযথ বদলিভিত্তিক পদায়ন এবং আদেশ জারি করেন। তাছাড়া অস্থিরকৃত শিক্ষক কর্মকর্তাগণের বদলিভিত্তিক এবং পদায়নের জন্য আবেদন করতে পারবেন না। আসলে এখানে তারা জানিয়ে দিয়েছে যে কর্মকর্তাগণ এবং বদলি ভিত্তিক তারা আবেদন করতে পারবেন না, সেটা কী জন্য তাও কিন্তু জানিয়ে দিয়েছে, আমরা জেনে নেব। কোনো শিক্ষক কর্মকর্তা এবং শিক্ষানুবিকাশের শেষ না হলে বদলির জন্য আবেদন করতে পারবেন না। পিডিএস অসম্পূর্ণ বা হালনাগাদ করলে শিক্ষক কর্মকর্তাদের আবেদন বিবেচনা করা হবে না। আসলে এটি তারা যে আবেদন করবে বা অসম্পূর্ণ বা শিক্ষক বিকাশের জন্য তারা কিন্তু এমন আবেদন করলে সেটি বিবেচনা করা হবে এবং সেটি তারা বদলির জন্য নির্দেশ দেবে কি দেবে না সেটি তারা জানিয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।